বন্ধু, আমি তো জীবন ময় করে আসছি, মরে গেলে 5 লাখ।
বন্ধু, আমি যেটা ভাবতেছি তুই অনেক কি এটা ভাবতেছ?
হ, তোর ভাবনা আর আমার ভাবনা একটাই। আমার তিন, তোর দুই।
না না বন্ধু, এবার তো না, সমান সমান বাক লাগবো।
না না, সমান হইতো না, আমি তিন মেরে ধরলাম।
না না, এবার মানতাম না, সমান সমান বাক লাগবো।
আরে আমার তিন দিবি, তুই দুই নিবি।
আরে না, আরে আরে বাক হবো। চল বন্ধু, গাড়ি কিনে লই গিয়া।
চলো।
ভাই ভাই, তোমার আর আমার বিয়ে লইয়া চিন্তা করলো লাগতো না। আর ছোট, তোর বিয়ার সিরিয়াল চলে আইছে।
কি রে, তুই কি করছস?
আর কই না ভাই, একটা ব্যায়াম করছিলাম, তারপর এত দেখা করবার গেছি, এলাকার লোকজনে ধইরা বিয়া হারাই দিছে।